নিম্নচাপের ভ্রকুটি দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে মিলে মোট 10টি জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা জারি করেছেন আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস জানিয়েছে, মূলত এই 10টি জেলাতে আজ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই এ সকল জেলাগুলিতে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। সপ্তাহের শুরুতেই বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে একটি নিম্নচাপ। উত্তর বঙ্গোপসাগর ওপর তৈরি হওয়া এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, তার সাথে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি বাড়বে বলে খবর। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কোথায় কেমন থাকবে আবহাওয়া আজ এবং আগামী কয়েকদিন, কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিস সতর্কবার্তা জারি করেছি, সবই বিস্তারিত দেখে নেব। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই খবরটি কোথায় থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার এখন কেমন আবহাওয়া রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। জানা গিয়েছে, মায়ানমার ও দক্ষিণ বাংলাদেশে লাগোয়া উত্তর ও পূর্ব বঙ্গোপসাগরে রবিবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আজ শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হবে। নিম্নচাপ তৈরি হওয়ার কারণে বৃষ্টিপাত চলবে, কিন্তু আগামী কয়েকদিন পর একটি নিম্নচাপ বঙ্গোপসাগর উপর তৈরি হতে চলেছে, সেটি নিয়েও চিন্তায় আবহাওয়াবিদরা। তো আসুন এবার দেখিনি কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের। দক্ষিণবঙ্গের আবহাওয়ায় আজ বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের ৮টি জেলায় আজ সারাদিন বজ্রসহ বৃষ্টি নামতে পারে, সঙ্গে থাকবে ঝড়ো হাওয়া, যার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। সে ৮টি জেলা হলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ও পুরুলিয়াতে আজ এই আবহাওয়া থাকবে। এর ফলে শহর থেকে গ্রাম সব জায়গাতেই জনজীবনের কিছুটা প্রভাব পড়বে। কৃষক থেকে সাধারণ মানুষ সবাইকে সাবধান থাকার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের ৫টি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও মালদায় একই ধরনের আবহাওয়া পরিস্থিতি দেখা যাবে। বজ্রসহ বৃষ্টি এবং ঝড়ো হাওয়া স্থানীয় বাজার, পরিবহন ব্যবস্থা ও দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শুধু ভারত নয়, বাংলাদেশের আবহাওয়াতেও আজ অস্বস্তি তৈরি করে ঝড় বৃষ্টি হবে। সেখানে ৭টি জেলায় যেরকম কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা বিভাগের এবং ঢাকাতে আজ ভারী বৃষ্টি দেখা দিতে পারে কখনো কখনো, আবার কখনো কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে বজ্রপাতেরও ঝুঁকি থাকছে বেশ কয়েকটি জেলাতে। বিশেষ করে বিকেল থেকে রাতের দিকে বজ্রপাতের ঝুঁকি বেশি থাকবে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তর। তাই খোলা জায়গায় অবস্থান না করার পরামর্শ দেওয়া হয়েছে। সব মিলিয়ে আজ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জেলায় বৃষ্টি, ঝড় হওয়া এবং বজ্রপাত এই তিনের সম্মিলনে জনজীবন দুর্ভোগ বাড়তে পারে। তাই আবহাওয়া দপ্তরের নির্দেশ মেনে চলা এবং নিরাপদ আশ্রয় থাকার আহ্বান জানানো হয়েছে।